إن الحمد لله نحمده ونستعينه، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
বলার।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا كما آمن الناس، أي إيمانا مقرونا بالإخلاص بعيدا عن النفاق، كما آمن رسول الله صلى الله عليه وسلم ومن معه.
ওয়ালাইকুম আসসালাম। দলিদারের মাছ হইলাম বাজারে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি, ফজল ও করম, দয়া ও ইহসান যে আল্লাহ তাআলা আমাদেরকে
দলিদারের বাজারে মাছ হইলাম, আইবো তো এর লেগে ফোন দিয়েছিলাম।
সহি সহি কোরআন ও হাদিসের কথাকে শোনা এবং বলার জন্য একাত্রিত হওয়ার তৌফিক দান করছেন।
আচ্ছা, ঠিক আছে।
আর এর শুকরিয়া আদায় হবে আমরা প্রত্যেকটি কথা আমলে নিয়তে শুনবো, আর যে সমস্ত ভাইদের আসার তৌফিক হয় নাই তাদেরকে পৌঁছে দেওয়া নিয়তে শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের বিদায় ভাষণে বলেন, হাদা ফি বালাদিকুম হাদা লিয়ুবাল্লিগু শাহিদু আল গায়িবা, রাওয়াহুল বুখারী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের বিদায় ভাষণে বলেন, আজকের বয়ানে যারা উপস্থিত হয়েছ এই কথাগুলো অনুপস্থিত ভাইদেরকে পৌঁছে দেওয়া সেটা তোমাদেরই কর্তব্য, তোমাদেরই দায়িত্ব। এজন্য আমরা যেখানে দিনের কোনো কথাকে শুনবো ওই কথাকে আমাদের বাড়ি ঘরে নিজের কর্মস্থলে পৌঁছে দেওয়া সেটা আমাদের জন্য জরুরি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালে আফযালুন ইয়া রাসূলুল্লাহ, মানুষ যত আমল করে এর মধ্যে শ্রেষ্ঠ আমল কোনটি? ফাকালা ঈমানুন বিল্লাহি রাসূলিহি, নবীজি বললেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা, এটা হলো সবচেয়ে বড় আমল। ঈমান কিরকম হইতে হবে, ঈমানদার ব্যক্তির আমল কেমন হইতে হবে? আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা বাকারার 13 নম্বর আয়াতের ভিতরে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা এরকম ভাবে ঈমান আনো যেরকম ভাবে হযরত সাহাবায়ে কেরাম ঈমান এনেছিলেন। সাহাবীদের ঈমান, আমল, আকীদা আল্লাহ পাকের কাছে পছন্দ হয়েছে। এজন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে সাহাবীদের আমলকে, ঈমানকে, আকীদাকে নকশা বানানোর জন্য বলা হয়েছে। তাদের আমলি নকশার সাথে আমার আমল মিলতে হবে, তাদের ঈমানের নকশার সাথে আমার ঈমানের নকশা মিলতে হবে, তাদের আকীদার নকশার সাথে আমার আকীদা মিলতে হবে।
সাহাবীদের ঈমান কেমন ছিল এই ব্যাপারে তাফসীরে কাবীরতে লেখেন, আই ঈমানান মাকরুনান বিল ইখলাস, তাদের ঈমান ছিল ইখলাস ওয়ালা ঈমান। বাঈদান আনিন নিফাক, তাদের ঈমানের ভিতরে নেফাক ছিল না, যা মুখে বলতেন অন্তরে তাই ছিল, ওরকমই তারা আমল করতেন। ঈমানের ইখলাস কাকে বলে? আন যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাহ, কিলা ওয়া মা ইখলাসুহা, ক্বালা আন তাহজুযাহু আন মাহারিমিল্লাহ। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু হাদিস বর্ণিত, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা ইখলাসের সহিত পাঠ করবে সে জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম বুঝতেছিলেন না যে ইখলাস কাকে বলে, এজন্য প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা ইখলাসুহা, ইখলাস কাহাকে বলে? নবীজি উত্তর দিলেন, আন তাহাজুযাহু আন মাহারিমিল্লাহ, হারাম কাজ থেকে বাঁচিয়ে থাকার নাম হলো ইখলাস। তাহলে কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক সাহাবীদের মতো ঈমান আনার জন্য বলছেন। আর সাহাবীদের ঈমান সম্পর্কে তাফসীরে লেখেন ইখলাস ওয়ালা ঈমান ছিল। আর ইখলাস সম্পর্কে হাদিসে আসছে গুনাহের কাজ ছেড়ে দেওয়ার নাম হলো ইখলাস। তাহলে আমরা যারা কালেমাওয়ালা মুসলমান, আমাদের জন্য দরকার সমস্ত গুনাহকে ছেড়ে দেওয়া। যখন আমরা কালেমা পাঠ করার পর গুনাহকে ছেড়ে দিব, তখন আমাদের কালেমা হবে ইখলাসওয়ালা কালিমা। আর যখন ইখলাসওয়ালা কালিমা হবে তখন আমরা নাজাত পাবো। সাহাবায়ে কেরাম ঈমানের ব্যাপারেই বেশি পেরেশান ছিলেন, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে সমস্ত লোক ছিলেন সেখানে দুই দল। এক দল হলো সাহাবায়ে কেরাম হিসাবে পরিচিত, যাদেরকে আল্লাহ পাক ক্ষমা করিয়া দিয়েছেন, যারা জান্নাতি। আর এক দল হলো মুনাফিক হিসাবে পরিচিত, তারা জাহান্নামী, এই কথা কোরআনে আসছে। কিন্তু কাহার কপালে লেখা ছিল না কে মুনাফিক কে সাহাবা। মুনাফিক এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে নামাজ আদায় করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা জিহাদ করতেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তারা দিনের দাওয়াত দিচ্ছেন এবং সকলেই পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, লম্বা লম্বাওয়ালা ছিল। এর মধ্যেই একদল জাহান্নামী, একদল জান্নাতি। কারণ এক দলের অন্তর ঈমান আছে, আর এক দলের অন্তর ঈমান নাই। সাহাবীদের অন্তর ঈমান ছিল, যারা মুনাফিক তাদের অন্তর ঈমান ছিল না। এজন্য সাহাবীদের মধ্যে প্রেশারই ছিল, আমার অন্তর ঈমান আছে না নাই কিভাবে বুঝতে পারি? তো সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ঈমানের পরিচয় কি? আমার অন্তর ঈমান আছে কি আমি কিভাবে বুঝতে পারি? قال رسول الله صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن।
নবীজি বলেন, আমার সাহাবায়ে কেরাম, নেকির কাজ করলে তোমার অন্তর যদি খুশি হয়ে যায়, পাপের কাজে তোমার অন্তর যদি পেরেশানি আসে, তখন তুমি ইমানদার। তাহলে ইমানদারের পরিচয় কি দিলেন? নেকির কাজে অন্তর খুশি হয়, পাপের কাজে অন্তরে পেরেশানি আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আকরনা ফি বুয়ুতিকুন্না। সূরা আহজাব 33 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, মহিলারা নিজস্ব ঘরে বরকরার থাকবে, তারা ঘর থেকে বের হবে না। এই আয়াত নাযিল হওয়ার পর এই উম্মতের উপরে পর্দা করা ফরজ হয়। এই আয়াত নাযিল হওয়ার আগে পর্দা ফরজ ছিল না। এই বিদায় মহিলারা জিহাদে যাইতেন, মসজিদে নামাজ পড়তে যাইতেন, জানাজার নামাজ আদায় করার জন্য যাইতেন। আয়াত যখন নাযিল হলো সবকিছু বন্ধ হয়ে গেছে। পর্দার হুকুমের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আমাদের আপন চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, আপন চাচি, আপন মামি, আপন শালী, আপন ভাবি, আপন বেআইন, ধর্ম মা, ধর্ম বোন, এ সমস্ত মহিলারা আমাদের আপনজন। কিন্তু বালেগ হওয়ার পর তাদের সাথে দেখা সাক্ষাৎ করা হারাম, কবিরা গুনাহ। কিছুক্ষণ আগেই আমরা শুনতে পারলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের পরিচয় দিলেন। ইমানদার ওই ব্যক্তি গুনাহের কাজ করলে যার অন্তরে পেরেশানি আসে, সে ব্যক্তি ইমানদার। ভাবির সাথে দেখা হয়েছে, অন্তরে পেরেশানি আসছে, আলহামদুলিল্লাহ, তাহলে ইমান আছে। যদি পেরেশানি না আসে তখন অবস্থা কি হবে? শালীর সাথে সাক্ষাৎ হয়েছে, অন্তরে পেরেশানি আছে, ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ, কবিরা গুনাহ হয়ে গেছে, তাহলে সেই ব্যক্তি ইমানদার। খালাতো বোন চাচাতো বোনের সাথে সাক্ষাৎ হয়েছে, সাথে সাথে ইস্তেগফার করতেছে, ওই ব্যক্তি ইমানদার। পর্দার মাসাইলগুলো হলো ফরজ, এগুলো না মানলে এটা হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ করেও যদি নিজের ভিতরে পেরেশানি না আসে, আপনার আমার ইমানের স্তর কোথায়? আমি তো খুব খুশি, আমি পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, নামাজওয়ালা, জেহাদওয়ালা, তাবলীগওয়ালা, জান্নাতে আমি আগে যাব। আর এই আমলগুলো তো মুনাফিকদের ছিল, অন্তর ইমান ছিল না। তারা নামাজ পড়ছে রসুলের পিছনে, জিহাদ করছে রাসূলুল্লাহর সাথে, বায়াত হয়েছে রসুলের হাতে, লোকগুলো জাহান্নামী। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার, মুনাফিক যারা জাহান্নামের তলদেশে থাকবে। এজন্য আমরা বেখবর না হই, নিজের ইমানের খবর রাখি, কতটুকু ইমান আছে না আছে যাচাই বাছাই করে চলি। পর্দার হুকুম হলো ফরজ, সেখানে কোনো চাপলুসি করা যাবে না। এই মেয়েটা আমার।
মেয়ের মতো, এই মেয়েটা আমার বোনের মতো, এই মেয়েটা তো আমার মায়ের মতো দেখা যায়, এই সমস্ত বলিয়া পর্দার হুকুমকে অমান্য করা যাবে না। মহিলাদের মধ্যে পেরেশানি আসলো, তারা আগে জিহাদে যাইতেন, অনেক সওয়াব পাইতো, এখন আল্লাহ পাকের হুকুম হইল তারা ঘরে বসিয়া থাকতে হবে। আসলে এই সওয়াবগুলো তারা কিভাবে পাইতে পারে? এই পেরেশানি নিয়ে তারা গেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে। সেখানে কি পরামর্শ দিলেন আমরা শুনি। عن أنس رضي الله تعالى عنه قال جئنا النساء إلى رسول الله صلى الله عليه وسلم قلنا يا رسول الله ذهب الرجال بالفضل على الجهاد في سبيل الله تعالى فهل لنا عمل ندرك بفضل المجاهدين في سبيل الله تعالى. মহিলারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ লোক জিহাদের ময়দানে যায় অনেক নেকি অর্জন করে, তাবলীগে যায় অনেক নেকি পায়, মসজিদে নামাজ পড়তে অনেক নেকি হয়, ওয়াজ মাহফিলে অনেক নেকি হয়। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলছেন নিজস্ব ঘরে থাকার জন্য আমরা এই নেকিগুলো কিভাবে পাইতে পারি? তার উত্তরে নবীজি বলেন, فقال عليه الصلاة والسلام من قعدت منكن في بيتها فإنها تدرك عمل المجاهدين في سبيل الله تعالى। যে আমার উম্মতের নারীরা শুনিয়া রাখো, যে ব্যক্তি পর্দাকে মানিয়া চলবে, ঘরের ভিতরে থাকবে, পুরুষ লোক জিহাদের ময়দানে যায় যে পরিমাণ নেকি অর্জন করে, তাবলীগের জামাতে যায় যে পরিমাণ নেকি পায়, মসজিদে নামাজ পড়তে গিয়া যে পরিমাণ নেকি অর্জন করে, জানাজার নামাজ পড়ে যে পরিমাণ নেকি পায়, মহিলারা যদি পর্দাকে মানিয়া চলে ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ঘরে বসে দান করে দিবেন। وقد يخرجن عليه وقد يحرمن عليهن الخروج بل قد يكون كبيرة كخروجهن لزيارة القبور। অতএব মহিলাদের জন্য ধর্মের নামে ঘর থেকে বের হওয়া এটা হারাম। যেমনি ভাবে পুরুষ লোক কবরস্থানে যায় কবর জিয়ারত করলে তার আমলনামায় নেকি হয়, মহিলারা যদি কবরস্থানে যায় তার প্রতি লানত হয়, মাজারে যায় তার প্রতি লানত হয়, তার আমলনামায় কবিরা গুনাহ আসে। ধর্মীয় কাজে যদি সে ঘর থেকে বের হওয়া হারাম হয়ে যায়, জিহাদের জন্য যদি বের হওয়া হারাম হয়, তাহলে আমরা যে মার্কেটে বাজারে আনাচে কানাচে এই বাড়ি থেকে সেই বাড়ি ঘোরাঘুরি করি, এখানে আমাদের অবস্থা কেমন হবে? এখন কথা হলো যে আল্লাহ তাআলা তো বলছেন যে মহিলারা নিজস্ব ঘরে বরকরার থাকবে। এখন কোন মহিলা অসুস্থ হইল, সে ঘর থেকে চিকিৎসার জন্য বের হইতে পারবে কিনা? কোন মহিলার বাবাকে দেখতে মনে চায়, মা অসুস্থ, এখন সে বের হইতে পারবে কিনা? হ্যাঁ, সেখানে বের হওয়া যায়, তবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ করছেন ওই নির্দেশ মোতাবেক বের হইতে হইবে। নবীজি কি বললেন? قال رسول الله صلى الله عليه وسلم ولكن يخرجن وهن طفيلات।
মহিলাদের কোনো প্রয়োজনে ঘর থেকে বের হওয়ার জরুরত হইলে ময়লা কাঁচরা কাপড় পরিধান করিয়া বাহির হইবে। কি কাপড়? ময়লা কাঁচরা কাপড় পরিধান করিয়া বের হবে। কে বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে লেখেন, লা তাকুনু মুতাতাইয়িবাতান ওয়ালা মুতাযায়্যিনাতান ওয়ালা যাতা খালাকিলা ইয়াসমাউ সাওতাহা ওয়ালা সিয়াবুন ফাখিরাতুন ফায়াজিবু আলাল আউলিয়া'i মানাহুন্না। মহিলারা যখন ঘর থেকে বের হবে, আতর সেন্ট কিছুই ঘ্রাণ জাতীয় কোনো জিনিস ব্যবহার করতে পারবে না, এবং তারা সোনো পাউডার ক্রিম কিছুই তারা লাগাইবে না, এবং তারা আওয়াজ হয় এমন কোনো অলংকার পরবে না, সুন্দর দেখা যায় এমন কোন বোরকা, এমন কোন কাপড় পরিধান করিয়া ঘর থেকে বের হওয়া জায়েজ নাই। ফায়াজিবু আলাল আউলিয়া মানাহুন্না, এই কথাগুলো প্রত্যেক ঘরের গার্জিয়ান তার ঘরে যাইয়া বয়ান করা সেটা ওয়াজিব লেখছেন কিতাবে। যেহেতু ওয়াজিব, কথাটুকু আবার শুনি। নবীজি বলছেন, কোন প্রয়োজনের ক্ষেত্রে মহিলারা যদি ঘর থেকে বের হওয়া দরকার হয় বের হবে, তবে ময়লা কাঁচরা কাপড় পরিধান করিয়া বাহির হবে। এবং তার ব্যাখ্যার ভিতরে দেখেন, সে কোনো সোনু বাটার ক্রিম লাগায় সজ্জিত হবে না, আতর সেন্ট কিছুই ব্যবহার করবে না, অলংকার করবে না, সুন্দর দেখায় এমন কোন কাপড়, এমন কোন বোরকা গায়ে দিয়া বের হইবে না। قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أراهما। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্য থেকে দুই শ্রেণীর উম্মত, তারা হলো সরাসরি জাহান্নামী, তাদেরকে আমি এখনো দেখি নাই। কওমুন মাহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। এলাকার ওই সমস্ত মানুষ যাদের হাতে দোররা থাকে, অস্ত্র থাকে, লাঠি থাকে, ক্ষমতা থাকে, ক্ষমতা বলে তারা নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মত জাহান্নামী, যারা আখিরি জামানায় আসতেছে তাদেরকে আমি এখনো দেখি নাই। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনামাতিল বাখতিল মাইলা। নবীজি বলেন, ওই সমস্ত নারী যারা লেবাস পোশাক পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ মনে হবে, তারাও জাহান্নামী। ওই সমস্ত নারী যারা স্বামী ব্যতীত অন্য পুরুষের দিকে মায়েল হইয়া পড়ে, তারাও জাহান্নামী। ওই সমস্ত নারী যারা অপর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়, তারাও জাহান্নামী। ওই সমস্ত নারী যারা রোডে ঘাটে এমন ভাবে চলাফেরা করে, সাজগাছ করিয়া মাথা চুলকে উঁচু করিয়া বাঁধে, নবীজি বলেন, আরব দেশের উট রোডে বের হইলে তার চুট হেলতে থাকে, লড়তে থাকে। আমাদের দেশে ষাঁড় গরু, বলদ গরু যখন রোডে বের হয়, তার শরীর কাঁপতে থাকে, চুট হেলতে থাকে। যে সমস্ত মহিলারা সাজগাছ করিয়া হেলিয়া দুলিয়া রোডে ঘাটে বের হয়, নবীজি বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের ঘ্রাণ তারা পাইবে না। ওয়া ইন্না রিহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। যদিও জান্নাতের ঘ্রাণ 500 বছর দূর থেকে পাওয়া যাবে, কিন্তু জুলুমকারী শাসক আর বেপর্দা নারী তারা জান্নাতের ঘ্রাণ পাইবে না।
قال رسول الله صلى الله عليه وسلم من تأمل قلب امرأة رأى ثيابها حتى تبين حجم عظامها لم يرح رائحة الجنة। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে সমস্ত পুরুষ লোক বেগানা নারীর দিকে তাকাইল, তার তাকানোর দৃষ্টিটা এত গভীর হইল, ওই মহিলার দেহের কাঠামো, ওই মহিলার উঁচা নিচা বাক্যা লম্বা সব তার দেহে চলে আসছে। নবীজি বলেন, লাম ইয়ারাহ রায়হাতাল জান্নাহ, ওই পুরুষ জান্নাতের ঘ্রাণ পাইবে না। এক ফরজ না থাকলে সব ফরজ শেষ। উজুতে ফরজ কয়টা? চারটা। একটা ছাড়িয়ে দিলে উজু হবে না। নামাজ পড়া ফরজ না, এই ফরজ আদায় করতে হলে আরকানা হাকাম 13 ফরজ। এক ফরজ যদি ছাড়িয়ে দেয় 12 ফরজে নামাজ হবে না। ইমানদার ব্যক্তির ইমান টিকানোর জন্য কিছু ফরজ আছে, সেটা হলো জমিয়ে ফরজকে মানা। হাদিসের ব্যাখ্যায় লেখে, যে সমস্ত মহিলারা স্বামীর মালের শুকরিয়া আদায় করে না, তারাও জাহান্নামী মহিলাদের অন্তর্ভুক্ত। যেমন কারো স্বামী একজোড়া জুতা কিনলো, তার পছন্দ হইল না, এটা কি আনলা, এসে বালা জুতা ফেরিয়ালা বাড়তি নিয়ে আসে, অমুক দোকানে বালা জুতা আছে, এই নাশকরি করা, এটাও জাহান্নামী মহিলাদের নিশানা। এমনি ভাবে যারা শরীরের কিছু অংশ ঢাকে, কিছু উজলা রাখে, খোলা রাখে, এরাও জাহান্নামী। যেমন আমাদের দেশে শর্ট হাতা জামা পরিধান করে, হাতের বারোয়ানি খোলা থাকে। আমাদের দেশে যে ব্লাউজগুলো গায়ে দেওয়া হয়, পেট পিঠ উজলা থাকে, এগুলো জাহান্নামী মহিলাদের পরিচয়। মহিলাদের জন্য তিনটি পোশাক সুন্নত: সেলোয়ার, কামিজ, ওড়না। ঢিলা ঢালা পায়জামা, গোল নিস্তেসাক থেকে লম্বা জামা হবে, জামার হাতা হবে হাতের কবজি পর্যন্ত এবং মোটা ওড়না, যার দ্বারা চুল দেখা না যায়। এমনিভাবে মহিলারা যদি পাতলা কাপড় পরে, যার কারণে তার শরীরের রং বাহির থেকে বোঝা যায়, এই মহিলাও জাহান্নামী। এমনিভাবে এরকম টাইট ফিট কাপড় পরিধান করলো, যার কারণে তার দেহের কাঠামো কাপড়ের উপর দিয়ে হোক, বোরকার উপর দিয়ে হোক দেখা যায়, এই মহিলাও জাহান্নামী মহিলাদের অন্তর্ভুক্ত। আমাদের দেশের বোরকাগুলো হলো চক্ষু খোলা থাকে। চক্ষু যদি খোলা থাকে তাহলে ওই মহিলার পর্দা আদায় হয় না। যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। ইয়া রাসূল, আপনি বলেন যারা মুমিন আওরাত মহিলারা যে তাদের চক্ষু নিচের দিকে রাখে, তারা যে চক্ষু উপর দিকে না উঠায়। عن سليمان رضي الله تعالى عنه أنه قال دخلت فاطمة رضي الله تعالى عنها على رسول الله صلى الله عليه وسلم إلى آخر الحديث. সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গেলেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাকাইলেন, দেখলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, মা লাকি ইয়া বিনতি, আমার আদরের মেয়ে কলিজার টুকরা ফাতেমা, তোমার কান্নার কারণ কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আব্বাজান, গত রাতে আমি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘুমের বিছানায় শুইতে গেলাম, আমরা আপোষে চ্যাংড়াই মস্কারি করতেছিলাম, ইতিমধ্যে আমার জবান থেকে এমন কথা বের হলো যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসা হয়ে যায়, পরেশান হয়ে যায়, কথাকে বন্ধ করিয়া দেয়। আমি দেখিয়া তাকে ক্ষমা চাইতে লাগলাম। কুলতু লাহু ইয়া হাবিবি আরদি আন্নি তুফতু হাওলাহু, যে আব্বাজান, আমি তার চতুর্পাশে ঘুরতেছিলাম আর ক্ষমা চাইতেছিলাম যে আমার আদরের স্বামী আমাকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। এমনি ভাবে একবার দুইবার নয়, তিনবার চারবার নয়, পাঁচবার ছয়বার নয়, সপ্তমবার আবার গেলাম। কুলতু লাহু ইয়া হাবিবি, আয় আমার হাবিব, আমাকে মাফ করো, আমার অন্যায় হয়েছে, আমার ভুল হয়েছে। সাবা মাররাতিন, সপ্তমবারে যখন ক্ষমা চাইতেছিলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত্তা রাদি আন্নি ওয়াজাহিকা বি ওয়াজহি মা রেজা, তিনি আমার দিকে তাকে হাসতে লাগলেন এবং রেজামন্দি প্রকাশ করলেন। আমি বুঝতে পারলাম যে তিনি আমাকে মাফ করিয়া দিয়েছেন। ওয়ানা খাইফাতু মিন রব্বি, আমার কান্নার কারণ হলো আমার ভয় হইতেছে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করলেন কিনা। হাদিসে পাকের মধ্যে আছে, স্বামী স্ত্রী তর্ক হয়, ইবলিশ শয়তান সেখানে যায় দাঁড়ায়, উভয়কে ওয়াসওয়াসা দিতে থাকে। স্ত্রীর কথা এলোমেলো হয়ে যায়, স্বামীর রাগ আগুনের ন্যায় বাড়তে থাকে। ইবলিশ শয়তান বলে, যতক্ষণ তালাক না দেয় আমি ওই ঘর থেকে লড়ি না, সরি না। এই শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া দরকার আছে কিনা? রক্ষা পাইতে হলে সাহাবাওয়ালা সুন্নত আপনার আমার ঘরে থাকতে হবে। সেটা কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কথা সীমালঙ্ঘন হয়ে গেছে, তিনি কি করলেন? কথাকে বন্ধ করিয়া দিলেন। রাগান্বিত হইলেন, কিন্তু কথা বন্ধ। পুরুষদের জন্য জরুরি, যখন সে দেখবে যে স্ত্রীর কথা সীমালঙ্ঘন হইতেছে, সে কথাকে বন্ধ করিয়া দিবে। কিছু বললে কালকেও বলা যাবে, আজকে দেখি সে কতদূর পারে। এটাই সুন্নত। মহিলাদের সুন্নত কি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যদিও তিনি আরবের বাদশার একজন মেয়ে, যদিও তিনি জান্নাতি মহিলাদের সর্দার, এগুলো সব মাথা থেকে ফেলে দিয়ে যখন দেখলেন তার স্বামী তার উপরে অসন্তুষ্ট, তিনি সাথে সাথে একই রাতে সাতবার ক্ষমা চাইয়া স্বামীকে রাজি খুশি করার পরেও কাঁদতেছিলেন, আল্লাহ তাআলা তার প্রতি রাজি আছে কিনা। তাহলে মহিলাদের সুন্নত হলো যে কোনো সময় স্বামী যদি অসন্তুষ্ট হয়ে যায়, দেরি না করিয়া সাথে সাথেই তার থেকে ক্ষমা চাওয়া এবং ক্ষমা চাওয়া তাকে রাজি খুশি করা।
যারা মেয়ের বাবা আছে, আমাদের সুন্নত কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ শুনতেছিলেন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে কি আচরণ করলেন, এটা শুনতেছিলেন। তো নবীজি বললেন, فقال لها النبي صلى الله عليه وسلم يا بنتي والذي بعثني بالحق نبيا أنك لو مت قبل أن ترضى عليا رضي الله تعالى عنه لم أصلي عليك। জয় ফাতেমা, আজকে যদি আলী তোরে ক্ষমা না করতো, এই অবস্থা তোর মৌত হয়ে যেত, আমি রাসূলুল্লাহ তোর বাপ হওয়া সত্ত্বেও তোর জানাজার নামাজে হাজির হইতাম না। কত কঠিন কথা! কোন সময় নিজের স্বামীকে মাপ চাইয়া বাবার কাছে আসে, তখন বাবার হলো এই ধমক। এইখান থেকে আমরা যারা মেয়ের বাবা আছি, নিজের মেয়েকে শাসন করা শিখতে হইবে। আমরা তাই পরের ছেলেকে শাসন করতে যাই, জামাইরে শাসন করতে যাই, কোন দল আরো বাড়তেছে। সুন্নত হইল নিজের মেয়েকে শাসন করা। আলহামদুলিল্লাহ, আমরা যে কথাগুলো শুনলাম, আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করেন।